আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো আজকে ভিডিওটা কি নিয়ে টাইটেল এবং থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছেন। তো কিছুদিন আগে একটা ম্যাপ রিভিউ দিয়েছিলাম, ভিলেজ ম্যাপ ভার্সন 4। তো সেই ম্যাপটা আপডেট ভার্সন, ম্যাপটা অনেকটাই আপডেট করা হয়েছে। সম্পূর্ণ আপনাদেরকে দেখাবো, সম্পূর্ণ ভিডিও দেখবেন। প্রতিটা জিনিস আপডেট করা হয়েছে। এই যে কাউন্টারগুলো দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ নতুন নতুন কাউন্টার দেওয়া হয়েছে। এইগুলো হলো দোকান। তো এটা একটা টার্মিনাল মতন করা হয়েছে। এখানে কিছু বাসও পেয়ে যাবেন, বেশ কিছু কাউন্টার পাবেন। আশেপাশে বিল্ডিংও দেওয়া হয়েছে। তো এখানে দেখেন কাউন্টারের ভিতরে যাত্রী পেয়ে যাবেন। অনেকে রিকোয়েস্ট করছিলেন যে ভাই কাউন্টারে যাত্রী দিয়েন, তো অল্প কিছু কাউন্টারে যাত্রী দেওয়া হয়েছে। যাত্রীগুলো পেয়ে যাবেন কিছু কাউন্টারে। এই যে দেখেন হানিফের কাউন্টার, এখানে যাত্রী দেওয়া হয়েছে। আমরা আস্তে আস্তে বের হই, বের হয়ে আস্তে আস্তে সম্পূর্ণ আপনাদের দেখাই রাস্তায়। এই দেখেন নাবিল পরিবহনের কাউন্টার দেওয়া হয়েছে, স্পিড ব্রেকার দেওয়া হয়েছে। এই নাবিল পরিবহনের কাউন্টারটা দেখতে পাচ্ছেন সৌদিয়া, এবং বেশ কিছু কাউন্টার পেয়ে যাবেন মোটামুটি। এখান থেকে আর কি সরু রাস্তা, ঠিক আছে। এখানে একটা হাসপাতাল দেওয়া হয়েছে, টার্মিনাল থেকে বের হইলে একটা হাসপাতাল পাবেন। এখন হাসপাতালের সামনে কিছু জনগণ, আর হাসপাতালের ভিতরে অ্যাম্বুলেন্সও কিছু দেওয়া আছে। যেহেতু হাসপাতালে অ্যাম্বুলেন্স তো থাকবেই। তো আমি হাসপাতালটা আপনাদের ঘুরে ঘুরে দেখাই। এই যে হাসপাতালের গেট দেখেন, তো এই দেখতে পাচ্ছেন আমরা বের হয়ে গেলাম। দেখেন রাস্তায় বাংলাদেশি দোকানপাট দেওয়া হয়েছে, বাংলাদেশি সব মোটামুটি ম্যাক্সিমাম এটা বাংলাদেশি ম্যাপ। আর এটা 100% বাংলাদেশি ম্যাপ, এটা বাইরের কোনো কিছু না, সম্পূর্ণ বাংলাদেশি। এই ম্যাপটার নাম দেওয়া হয়েছে বাংলাদেশ ভার্সন 4 ম্যাপ মোড। তো চলুন আমরা আস্তে আস্তে রাস্তায় যাই, দেখি এই টার্মিনালের গেট, টার্মিনালের নাম দেওয়া হয়েছে বাংলাদেশ বাস টার্মিনাল। এই যে দেখতে পাচ্ছেন। তো আমরা আস্তে আস্তে বের হই, বের হয়ে আস্তে আস্তে দেখাবো। অনেক সুন্দর সুন্দর জিনিসও পাবেন ম্যাপটির মধ্যে। তো দেখতে পাচ্ছেন, সবাই একটু ফলো রাখবেন। সম্পূর্ণ বাংলাদেশি একটি ম্যাপ মোড। দোকানপাট দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ দোকানগুলো সব বাংলাদেশি ব্যানার দেওয়া হয়েছে, বাংলাদেশি বিভিন্ন দোকান। আর রোডটা 2 লেনের রোড, আর ডান বাম পাশে রেল লাইন পেয়ে যাবেন। এই যে স্পিড ব্রেকার, স্পিড ব্রেকার গুলো দেখছেন, এই যে দেখেন হাতের বাম পাশে রেল লাইন।
কিছু চায়ের দোকান অ্যাড করে দেওয়া হয়েছে। ম্যাপটি খেলে খুব মজা পাবেন। ম্যাপটি খুব শিগগিরই আপনাদের মাঝে রিলিজ করা হবে। তো আপনারা আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করে পাশে থাকেন, খুব শিগগিরই ম্যাপটি রিলিজ করে দেব। তো দেখেন বাংলাদেশে একটি মসজিদ দেওয়া হয়েছে। দেখেন মসজিদটা আমি দেখাই আপনাদের। মসজিদের ভিতরে কেউ ঢুকতে পারবেন না, মসজিদের না ঢোকাটা ভালো। মসজিদে গেটে আমরা আটকাই দিছি যে যেন না ঢুকতে পারেন আপনারা। আর রাস্তায় কিছু টিনের ঘর বাড়ি পাবেন, কিছু আলাদা দোকান পাবেন। দেখেন মসজিদটা দেখতে পাচ্ছেন। দেখেন আমি কিন্তু ঢুকতে পারতেছি না, কারণ এটা সম্পূর্ণ আটকাই দেওয়া হয়েছে। তো ম্যাপের মডেলের কাজ করেছে সোহেল ইসলাম এসআর ভাই, আর হলো টেস এন্ড গেমার হানিফ ভাই। কনভার্ট করেছে গেম তুব এসআর সোহেল ভাই। তো সোহেল ভাই চ্যানেলের লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে এবং হানিফ ভাইয়ের চ্যানেলের লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। সবাই তাদেরকে একটু বেশি বেশি করে সাপোর্ট করবেন। আর বাংলাদেশি নতুন নতুন ম্যাপ পেতে হলে আমাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে 3-4টা চ্যানেল লিঙ্ক দেওয়া থাকবে। আমরা এই চারজনে বাংলাদেশি ম্যাপের কাজ করে থাকি। তো অনেক কথা বলে ফেললাম, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো সম্পূর্ণ রিভিউটা দেখবেন। আর যারা নতুন আছেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক এবং আপনাদের মন্তব্য কমেন্টে অবশ্যই তুলে ধরবেন। আর ম্যাপটি আরো কিছু হালকা পাতলা আপডেট করা যাইতে পারে, আর আপডেট যদি নাও করি এইভাবে ম্যাপটা খুব শিগগিরই আপনাদের মাঝে রিলিজ করব। ডেটটা বলতে পারবো না, কিন্তু খুব তাড়াতাড়ি রিলিজ করব। আপনাদের সাপোর্টের উপরে সব নির্ভর, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই রিভিউটা দেখবেন সম্পূর্ণ। খোদা হাফেজ।